কাশিও পেয়েছে, ভয় লাগছে, হাসিও। সত্যি আর মজাও লাগছে। ওই ওখান থেকে নামার সময় অতটা ভয় লাগেনি, কিন্তু জোর থেকে ধাক্কাটা লাগে।
বলছি যদি ফোন থাকে ফোন ছিটকে পড়ে যাবে।
ওর জন্য ফোনটা আগে থাকতেই রেখে দিয়েছি আমি।
হ্যালো বন্ধুরা, আবার কৈলাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে নতুন বছরের নতুন দিন, অর্থাৎ 1 জানুয়ারি 2024। তাই তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আশা করি বছরের প্রথম দিন তোমরা খুব খুব এনজয় করেছো আর তোমাদের মতন আমরাও ঘুরতে গেছিলাম কলকাতার একটি অন্যতম জায়গায়, যেটা অনেকে ডিজনিল্যান্ড নামে চেনে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আগে সেখানে যাওয়া যাক। তা আমাদের বাড়ি থেকে খুব বেশি একটা দূরে না, ওই 25 মিনিট মতন লাগে যেতে। আর আমরা পৌঁছেও গেছি। আর এখানে এসে দেখি মারাত্মক ভিড় একদম। তা আজকের দিনে যেদিকে যাও না কেন সেদিকেই প্রচণ্ড ভিড় থাকবেই থাকবে। আর বাড়ির থেকে যেহেতু আমাদের বেরোতে একটু লেট হয়ে গেছিলো, প্রায় ওই দুপুর মতন হয়ে এসেছে। দেখতেই পাচ্ছ একদম মাথার উপরে সূর্য, কনকনা রোদ্দুর, ঠান্ডার তো বংশই নেই কলকাতায়। আর এইদিকে আমি তোমাদের দাদাভাইকে খুঁজে বেড়াচ্ছিলাম ভিড়ের মধ্যে, কারণ আমাদের অনলাইন টিকিট ছিল। আর অনলাইন টিকিট কাউন্টারটা একটু অন্যদিকেই ছিল, বলতে পারো একদম শেষের দিকে, যেটা আমাদের জানা ছিল না দেখি তোমাদের দাদাভাই তাড়াতাড়ি এসে আগে লাইনে দাঁড়ায়, আর আমরা আস্তে আস্তে হাঁটছিলাম দেখি একটু পিছিয়ে পড়েছিলাম। তা যাই হোক, এখানে এসে দেখি অতটা ভিড় নেই, চটজলদি পাস হয়ে যাচ্ছিল। তা অবশেষে প্রবেশ করলাম কলকাতার ডিজনিল্যান্ডে, অর্থাৎ তোমাদের সকলেরই জানা আছে নিকো পার্ক। এটা নিকো পার্ক নামে পরিচিত, আবার অনেকে এটাকে কলকাতার ডিজনিল্যান্ড বলে থাকে। তা এখানে এসে দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। তা প্রথমে ভেবেছিলাম এই ঘোড়ার এই যে রাইডটা রয়েছে এই রাইডে চড়বো, তা এই লাইন দেখেই তো মাথায় হাত। আর তার আগেই চোখে পড়ে গেল রাস্তার দুপাশে সাজানো সুন্দর সুন্দর ফুলের টবগুলো।
তাই এখানে এসে তো আমরা বড্ড চিন্তায় পড়ে গেছি, বুঝেই উঠতে পারছি না যে কোনটা ছেড়ে কোনটায় চড়বো, কারণ প্রত্যেকটাতেই প্রচণ্ড পরিমাণে লাইন। তো একবার লাইনে দাঁড়ালেই তো মনে হচ্ছে আজকে সারাদিনটা পুরো কভার করে ফেলবে। তা সেই ভাবতে ভাবতে ভাবলাম যে চলো তাহলে একবার এই পুরো পার্কটা ঘুরে দেখা যাক। তা যেখানেই ফাঁকা থাকবে সেই লাইনেই আমরা দাঁড়িয়ে পড়বো। এবার বলে দিই যে তোমরা এখানে কিভাবে আসবে। তা তোমরা যদি মেট্রো করে আসো তাহলে তোমাদেরকে বলবো সেক্টর 5 মেট্রো স্টেশনে নেমে ওখান থেকে গাড়ি রিজার্ভ নয়তো অটো করে আসতে পারো নিকো পার্কে। এছাড়া শিয়ালদা স্টেশন থেকে যে কোনো সল্টলেক সেক্টর 5 গামী বাসে করে নিকো পার্কে আসতে পারো, নয়তো গাড়ি রিজার্ভ করেও আসতে পারো। তা এবার বলি এখানকার টিকিট ফেয়ার কীরকম পড়বে। এখানে সব থেকে কম টিকিট হচ্ছে 300 রুপিস পার হেড, যার সাথে তোমরা শুধুমাত্র 15টা রাইডস ফ্রি পাবে। আর এখানে কোনো প্রকার বাইরের ফুড অ্যালাউ নেই। তা তোমরা চাইলে টিকিটের সাথে ফুড কুপন অ্যাড করতে পারো, যার জন্য তোমাদেরকে একটু এক্সট্রা চার্জেস দিতে হবে। এছাড়াও তোমরা এখানকার ওয়েবসাইটে গিয়ে অনলাইনে টিকিট কাটতে পারো নিজেদের ইচ্ছা খুশি মতন। আর আমরা যেহেতু চারজন ছিলাম তাই আমাদের দুটো জেনারেল আর দুটো ভিআইপি কার্ডের এন্ট্রি ছিল। তা এখানে শুধুমাত্র মা আর তোমাদের দাদা ভাইয়ের ছিল জেনারেল কার্ড, কারণ এনারা দুইজনেই কোনো রকমভাবে রাইডে উঠতে পারবে না। আর আমাদের ছিল ভিআইপি কার্ড। তা এখানে এসে আমরা প্রত্যেকটা রাইড একবার করে ট্রাই করেছি, একমাত্র কি বলবো সেই ঘূর্ণিঝড় বাদ দিয়ে। তা তোমাদের সাথে পরে বলছি ওটা কি জিনিস। আর এটা হলো ওয়াটার কোস্টার, আর এটা ছিল আমাদের প্রথম রাইড। তো প্রথম প্রথম আমি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম এটা উঠতে, কিন্তু এর আগে আমি বহুবার নিকো পার্কে এসেছি আর প্রত্যেকটা রাইডসের মজাও নিয়েছি। এই না যে এটা আমার কাছে প্রথমবার, কিন্তু তবুও ওই যে ওপর থেকে নিচে নামার সময় যে একটা জোরসে ঝটকা দেয়, এই যে এটার সময় প্রচণ্ড ভয় লাগে। আর এই একটাই কারণেই আমি নাগরদোলনায় উঠি না, জানো তো। ওপরে তো উঠে গেলাম, ওপর থেকে যে নিচে নামার সময় যেন মনটা আমার পুরো হালকা হয়ে গেছে, বডিটা। তা যাই হোক, দুটো রাউন্ড ছিল, কোনো রকম ভাবে তো দুটো রাউন্ড পার করেছি আর আমাদের তো খুব মজা লেগেছে। আর এইদিকে দেখো বাপ বেটির খেলা, এখানে এসে আমার মেয়েও ভীষণ খুশি, ভীষণ হ্যাপি, ইচ্ছা খুশি এইদিক ওইদিক ছুটে বেড়াচ্ছে।
আমরা এই ওয়াটার কোস্টার চড়েছি, হ্যাঁ বেশ দারুণ মজা লেগেছে। তোর?
আমার একটু ভয় লেগেছে।
হালকা প্রথমে ভীষণ ভয় লাগছিল, হ্যাঁ প্রথমে ভাবছিলাম
প্রথমে ভয় লাগেনি আমার, প্রথমে ঠিক লেগেছে, যখন এরকম করে নেমেছি তখন।
সবার চিল্লানির চোটে আমার ভয় প্রথমে লাগছিল। এখানে এসে আমার মেয়ে যে কত খুশি, এইদিক ওইদিক আনতাবড়ি দৌড়ে বেড়াচ্ছে।
এখন
তারপর যখন ওপরে উঠেছি, ওপর থেকে যখন নিচে নামি, যদিও আমি হচ্ছি ওই নাগরদোলনায় উঠি না ওই একটাই কারণে, প্রচন্ড ভয় লাগে। তো ওখানে এসে যে জোরে একটা ধাক্কা মারে জলের সামনে, ওইখানে একটু ভয় রয়েছে।
একটু নয়, পুরোটাই একটু কেন?
হ্যাঁ, আর বাকিটা বেশ ভীষণ মজাদার। তা দুটো রাউন্ড ছিল, তো দুইবার রাউন্ড মেরেছে তাই না? হ্যাঁ। এখন একটু আমরা যাবো একটু লাঞ্চ করতে, 2টো বাজতে যায়।
সবাই রয়েছে, মা রয়েছে, মেশো রয়েছে, আমার কর্তা রয়েছে, মানে তোমাদের দাদা ভাই রয়েছে। ওইদিকে আমার মেয়ের অবস্থা।
আর বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি যে নিকো পার্ক খোলা থাকে সকাল 10টা থেকে রাত্রির 8টা পর্যন্ত। তা তোমরা সকাল সকাল আসার চেষ্টা করবে, নয়তো এখানে প্রচুর রাইড তোমরা অনেক মিস করে ফেলবে। তা এখানে এসে দেখি ফুড কাউন্টার প্রচণ্ড ভিড়, চারিদিকে লোকজনে ভরা, কোনো দিকে একটা সিট অবধি খালি ছিল না। আর এই কাউন্টারের সিস্টেম খুব বেশি একটা ভালো ছিল না এদের সার্ভিস, কারণ আমাদের প্রচণ্ড হ্যারাসমেন্ট হতে হয়েছিল। একবার এ মাথা দৌড়াতে হয়, একবার ও মাথা দৌড়াতে হয়, যেহেতু অনলাইন টিকিট বুঝতেই পারছো। তা অতি কষ্টে গত 1 ঘন্টা ধরে ওয়েট করার পর আমাদের লাঞ্চ এলো। এখানে রয়েছে একটু চাউ, একটু রাইস, চিকেন মাঞ্চুরিয়ান, একটু স্যালাড, ব্যাস আর কিছুই না। আর একটা চাটনি মতন কি ডেজার্ট দিয়েছে না সস দিয়েছে আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আর এর বাইরে তোমাদের দাদাভাই অর্ডার করেছিল দুটো চিকেন বার্গার। তা এই খাওয়া দাওয়া সেরে আমরা আবার বেরিয়ে পড়লাম ঘুরতে। তোমাদেরকে নেক্সট পার্টে দেখাবো আমরা কোন কোন রাইডে চললাম। তা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে।